কিন্তু কি বলতো, একটা অসুবিধা আছে। তো এই দেখো এখানে আলপনাটা অর্ধেকটা শুকিয়েছে। আর
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো সবাইকে জানাচ্ছি লক্ষ্মী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো তোমাদের কাদের কাদের বাড়িতে আজকের দিনে লক্ষ্মী পুজো হয় তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এই দেখো, আমি সকাল সকাল স্নান করে একটা ধোয়া নাইটি পরে চলে এসেছি নিচে। আর এদিকে আজকে যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তো তার জন্য সমস্ত বাজার ঘাট মোটামুটি আগের দিন রাত্রেবেলায় কমপ্লিট করে রাখা হয়েছে। আর বাদবাকি যেটুকুনি বাকি ছিল তো সেটুকুনি আজকে জাস্ট আনা হবে। আর এদিকে আমিও তো স্নান করে নিয়েছি, আর আমার মেয়েও দেখো স্নান করে নিয়েছে। একদম দুজনে স্নান টান করে নিচে চলে এসেছি। আর ওর আজকে এত আনন্দ হচ্ছে কেন বলো তো? ও জানে যে আজকে ওকে আমি আলপনা দিতে দেবো। তো ও না কালকে রাত থেকেই বলে আসছে যে আমি আলপনা দেবো আজকে, তো সেই জন্য না ও ভীষণ আনন্দিত। মানে আমি ওকে ইচ্ছে করেই দিয়েছি, কারণ ও যা পারবে সেটাই করবে। তো এইভাবেই করতে করতে একদিন ও শিখে যাবে আলপনা দিতে। তো মানে ও একবার এখানে আলপনা করছে, এই জন্য না মানে এই জায়গাটায় আমি পুজো করিনি, তো যে জায়গাটায় করিনি সেই জায়গাটাই ওকে একটা বাটির মধ্যে কিছুটা খড়ি মাটি ভিজিয়ে দিয়েছি আর একটা তুলি দিয়েছি। আমি বললাম যে তুই আলপনাটা এখানে দে। তো ও তো একবার করে দিচ্ছে আর বলছে যে মাম্মা হচ্ছে না হচ্ছে না, কিন্তু ও কিন্তু মানে নিজের মতন করে যথেষ্ট চেষ্টা করেছে। তো তাই তোমাদের সঙ্গে ভিডিওর মধ্যে একটুখানি শেয়ার করলাম। আর দেখো এখানে কী করছে।
এ মা, ওটা ঘোটাচ্ছিস কেন? এটা কোন ধরনের আলপনা?
হয়নি,
নষ্ট করবি তুই।
হয়নি। গরম লাগছে খুব।
গরম লাগছে।
তো তারপরে দেখো আমি এখানে চলে এসেছি একদম রান্নাঘরে। আর এখানে বেশ কিছু বাসন ধোয়া এখনও পর্যন্ত বাকি ছিল, তো সেগুলোকেই ধুয়ে নেবো। আর এখানে আমাকে কে ক্যামেরাটা করে দিচ্ছে বলো তো? আমার মেয়ে। তার জন্য একটুখানি মানে ভিডিওগুলো কাঁপছে, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর মানে সমস্ত বাসনই আগের দিনই আমি কিছু ধুয়ে রেখেছিলাম, আর যে কটা বাকি ছিল সে কটা জাস্ট, এগুলো তো স্টিলের, এক জল ধোয়া করলেই হয়ে যাবে, তো তার জন্য সেগুলোকেও একটুখানি ধুয়ে নিচ্ছি। কারণ আমি তো পুরোটাই একা হাতে করছি, এবার কখন কোনটা লাগছে বুঝতে পারছি না। এবার সবই নিচে ছিল, যখন যেটা লাগছে সেটা ব্যাগ থেকে বার করে ধুয়ে নিচ্ছি।
কতবার আলপনা দিল আর কতবার আলপনা মুছলো, বাপরে বাপ, তবু আলপনাটা কিছুতেই দিয়ে উঠতে পারছে না। চেষ্টা করো, হবে হবে, চেষ্টা করো, ঠিক হবে।
পায়ের তলা
তুমি যে খাতায় কি সুন্দর আলপনাটা আঁকলে,
তখন একটু করে চেষ্টা চেষ্টা করেছিলাম,
আচ্ছা আর এখন চেষ্টা করছিস না?
চেষ্টা করছি বাট তাও হচ্ছে।
হবে হবে।
তো তারপরে আবারও চলে এসেছি পুজোর জায়গায়। তো আজকে লক্ষ্মী ঠাকুরটাকে এইখানটায় পেতে পুজো করব। তো তার জন্য না একটা সুন্দর পরিষ্কার ধোয়া কাপড় এখানে পেতে নিচ্ছি। আর এই কাপড়টা না আমি মানে তোমরা হয়তো আগেও ভিডিও যদি দেখে থাকো তাহলে দেখবে শিব পুজোর দিনও বানিয়ে মানে পেতেছিলাম। আর এটা আমার মা সম্পূর্ণ তার নিজের হাতে তৈরি করে দিয়েছে। আর আমার মা না বেশ ভালো হাতের কাজ জানে, তো এরকম অনেক জিনিসই আমাকে তৈরি করে দিয়েছে। তো এটা কেমন লাগছে এই টেবিল ক্লথটা তোমরা অবশ্যই বলো। আর সাদা তো, তার জন্য না একটু সিঁদুরের দাগটা লেগে গেছে এটার মধ্যে। তো হাতের কাজটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এখানে এখন দেখো মানে যেসব জিনিসগুলো দিয়ে পুজো হবে আর সাজাবো, তো সেই সব জিনিসগুলো রেডি করে নিয়েছি। তো তার আগে লক্ষ্মী ঠাকুরকে স্নান করানোর আগে গোপালকে স্নান করিয়ে আজকে একটা নতুন জামা পরাবো। তো তার জন্য দেখো স্নানের জলও রেডি করে নিয়েছি। আর গোপুসোনাকেও এখানে একদম নামিয়ে নিয়েছি স্নান করার জন্য। তো আগে গোপালকে স্নান করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়ে সমস্তটা রেডি করে তারপরে লক্ষ্মী ঠাকুরকে নামাবো, স্নান করাবো, মানে যা যা বাকি আছে যা যা করতে হয় আর কি সেগুলো করবো। তো তার জন্য আগে ভাবলাম গোপালকে আগে করিনি, ও তো সবার ছোটো, তো তার জন্য আগে ওকেই করে নিই। আর আজকে গোপালকে যেই ড্রেসটা পরিয়েছি সেটা আমার বর আমাকে মানে আমার বর এনে দিয়েছে। তো হলুদ রঙের এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো আজকে পুরো এক গামলা ফুল ফুটেছে। আর এখানে যে আরও মানে এক্সট্রা কিছু ফুল ছিল সেগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়ে গেছে। তো সব মিলে প্রায় আজকে এক গামলা ফুল হয়েছে। আর এখানে দেখো শেষমেশ আমার মেয়ে আলপনা দিয়ে উঠেছে, অনেক চেষ্টা করে ধৈর্য ধরে কষ্ট করে আলপনা দিয়েছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
লক্ষ্মী ঠাকুরের পাও তো এঁকেছি।
কই লক্ষ্মী ঠাকুরের পা? ও আচ্ছা, দেখি দেখি। বাহ, কি সুন্দর হয়েছে লক্ষ্মী ঠাকুরের পাটা, পুরো একদম সুন্দর গুড়িয়ার মতো।
আছে
দেখি হাতটা, দেখি হাতটা দেখাও, আলপনা দিয়ে হাতটার অবস্থা দেখি,
অবস্থা
দেখি এরকম করে দেখাও।
দেখো সুন্দর, পুরো দূরে থেকে দেখো।
ও দূরের থেকে খুব সুন্দর হয়েছে, অনেক চেষ্টা করেছো না?
আর ওই লেখাটা দেখো, ওই যে আমি একটা আউলের পাশে লেখা দেখিয়েছি, হ্যাপি কি যেন একটা লেখা ছিল,
কি লেখা, কি লেখা এটা? হ্যাপি লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পূজা।
তো তারপরে দেখো এখানে লক্ষ্মী ঠাকুরকে স্নান করাবো বলে একদম রেডি করে নিয়েছি। আর একটা সুন্দর পরিষ্কার ধোয়া কাপড় ঠাকুরকে পরিয়ে নিয়েছি। তো এবারে স্নান করাবো। তো তার আগে তোমাদেরকে দেখাই যে লক্ষ্মী ঠাকুরকে আজকে যে শাড়িটা মানে পরাবো সেটাও কিন্তু আমার মায়ের নিজের হাতে বানানো। তো এই পিসটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। এটা কিন্তু কোনো কেনা নয়, আমার মেয়ের একবার মানে পিস কিনে আমি একটা ড্রেস বানিয়েছিলাম, তো সেখান থেকেই এই পিসটা দিয়েই আমি ঠাকুরের জন্য একটা শাড়ি বানিয়েছি। তো পিসটা কেমন লাগছে খুব মানে তোমরা অবশ্যই কিন্তু জানিও, আমার তো খুব ভালো লেগেছে আর কাজটাও খুব সুন্দর। তো একেবারে লক্ষ্মী ঠাকুরকে স্নান করিয়ে পরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখে বলো কেমন লাগছে। আর দেখতে পাচ্ছ মানে শাড়িটা পরিয়েছি পুরো মনে হচ্ছে যেন সত্যিকারের বউ একজন। আর এই শাড়িটা না আমার পরাতে অনেকটা টাইম লেগে গেছিলো, আর সেই মুহূর্তে আমি ভিডিও করতে পারিনি, যেহেতু বললাম না আমার ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো রেখে যে একটা জায়গায় ভিডিও করবো সেটা করে উঠতে পারিনি, তাই সম্পূর্ণটা রেডি করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই প্লিজ একটা কমেন্ট করে জানিও। তো তোমরা কমেন্ট করলে আমার তো ভীষণ ভালো লাগবে, তো তাই তোমাদেরকে বলছি যদি ভালো লাগে লাইক করো আর কমেন্ট করো। তারপরে দেখো এখানে না আমি আলপনা দিয়েছি, তো আলপনাটা এখনও পুরোপুরি শোকায়নি, কারণ আলপনাটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তার জন্য না পুরো আলপনাটা শুকিয়ে ওঠেনি, তো তোমরা জন্য ভালো করে বুঝতেও পারছো না হয়তো। আর এদিকে দেখো আমি পুরো সিঁড়িতেও আজ এবারে পুরো বাড়ি সারা জায়গায় আলপনা দিতে পারিনি, বেশ কয়েকটা জায়গায় দিয়েছিলাম, তো সেই জন্য সেখান থেকে শেয়ার করলাম।
সো ফ্রেন্ডস, এখনও আমার অনেক কিছু গোছগাছ করা বাকি আছে, মোটামুটি অর্ধেকটা করেছি, কিন্তু কি বলতো একটা অসুবিধা হচ্ছে, আমার তো স্ট্যান্ড নেই, স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে কি হচ্ছে, আমাকে ওই হাতে ধরে ধরে ভিডিওগুলো করতে হচ্ছে। তো আমি তো সেই জন্য এখন রেগুলার ভিডিও করতে পারছি না। তো আজকের দিনটা স্পেশাল বলে একটুখানি করছি, এবার হাতে ধরে ধরে না অতটা আর করে উঠতে পারছি না, তো তাই ভাবলাম যে কিছুটা গুছিয়ে উঠে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করছি আমি কতটা কি গুছিয়ে উঠতে পেরেছি। তো চলো একবার তোমরা দেখতে থাকো। তো এই দেখো এখানে আলপনাটা অর্ধেকটা শুকিয়েছে আর মোটামুটি এইটুখানি গুছিয়ে উঠতে পেরেছি। এখনও অনেক কিছু বাকি আছে, এখনও লুচি বানাবো, সুজি করব, তো সেগুলো এখনও বাকি আছে করা। আর ওদিকে আমি এখনও ফল কাটছি, এই দেখো এখানে আমি ফল কাটছি, আর নিজেই যেহেতু একা হাতে করছি তো তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর কিছু যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা অবশ্যই কিন্তু বলো, আমি তো অত নিয়মকানুন জানি না, তো নিজের মনের মতন করে করছি, যদি কিছু ভুল হয় অবশ্যই কিন্তু তোমরা জানিও।
তো তারপরে দেখো তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের পুরনো বাড়িতেও লক্ষ্মী পুজো হয়েছিল, তো আমি সেখানেও গেছিলাম, তো সেখানকার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি না এখানে এসে অঞ্জলি দিয়েছিলাম, আমাদের যেহেতু দুটো বাড়ি, তো ওই বাড়ির সমস্তটা গুছিয়ে রেখে তারপরে আমি এই বাড়িতে এসে অঞ্জলি দিয়েছি। তো তারপরে আবারও চলে এসেছি এই নতুন বাড়িতে। তো সেখানে মানে নিজের হাতে সম্পূর্ণটা আমি একা, কেউ ছিল না, কেউ না, সম্পূর্ণটা নিজের হাতে একা এইটুখানি গুছিয়ে উঠতে পেরেছি। জানি অনেক কিছু ভুলভ্রান্তি হয়তো হয়েছে, তো যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো তারপরে হয়তো তাহলে আমি নেক্সট পরে বছর আমি হয়তো সেটাকে শুধরে নিতে পারবো। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এতটুকু নিজের হাতে করতে পেরেছি, এর বেশি করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর শাড়িটা পরে লক্ষ্মী ঠাকুরকে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তো এই ছিল আজকের ভিডিও। আর এগুলো আমি শর্টস করব বলেই এইভাবে ভিডিওটা করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে কমেন্ট করো, লাইক করো। চলো আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।